আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি দেখেন নিউ ভিডিও নিয়ে। আজকে 600 টাকার শাড়িগুলো 300 টাকা পাবেন, 600 টাকার শাড়িগুলো 300 টাকা পাবেন, আর 1000 টাকার শাড়িগুলো 500 টাকায় পাবেন। এই যে এভাবে থাকবে পুরো শাড়ি, কফি কালার এবং হলুদ কালার। এগুলো অনুষ্ঠানে পার্টিতে পরে যাইতে পারবেন, অল্প টাকার মধ্যে শাড়ি। যাদের বাজেট অল্প তাদের জন্য। এই যে পহেলা বৈশাখ বসন্ত, তখন এই কালেকশনে বা স্কুলে অনুষ্ঠান হয়, তখন বাচ্চারা তার গার্জিয়ানরা বাবা গায়ে হলুদে তখন এটা পরে যেতে পারবেন। মাত্র 300। এগুলো ছিল 600 টাকা প্রাইস, মাত্র 300 টাকা দিলাম। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে দেবেন, দ্রুত অর্ডার করে দিতে হবে, নাহলে কিন্তু পাবেন না। ঠিক আছে। কফি কালার, কফি কি maroon, maroon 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 colour এবং হলুদ কালার কন্ট্রাস্টে থাকবে, মেরুন এবং হলুদের কন্ট্রাস্টে থাকবে। মাত্র 300। এরপর এগুলো থাকবে 500। 300 টাকার কটা দেখায়নি, এই যে 300। এটা হলো হলুদ, লাল হলুদ, গায়ে হলুদের শাড়ি, বসন্তের শাড়ি। বেশি খুলবো না, খুললে আর ভাঁজ কাগজ হয়ে যাবে, এজন্য খুলবো না। এতটুকু খুলে জাস্ট দেখাই দিলাম। এগুলো প্রাইস থাকবে মাত্র 300 টাকা। খুললেই যাবে, খুললেই ঝামেলা।
মাত্র 300। এরপর আরেকটা ডিজাইন, এটাও থাকবে 300। গায়ে হলুদের শাড়ি, এটার প্রাইসও থাকবে 300 টাকা মাত্র। জামদানি, গায়ে হলুদ, বসন্তর সামনে বসন্তের জন্য, গায়ে হলুদের জন্য এই শাড়িগুলো কালেক্ট করতে পারেন মাত্র 300 টাকা। এগুলো 600, 700, 1000 টাকার শাড়িগুলো ছিল, মাত্র 300-তে দিয়ে দিলাম, মাত্র 300-তে জামদানি। আঁচলটা থাকবে লাল, মাত্র 300। এই যে পুরো শাড়ি এরকম থাকবে, মাত্র 300 টাকা প্রাইস থাকবে জামদানি, মাত্র 300। দ্রুত অর্ডার করে দেবেন, কয়েক পিস আছে, যে যে ভাগ্যবান সেই পাবেন, মাত্র 300 টাকা। এরপর 500 টাকা দামের দেখাই, 500 যা ইয়ে হাফ সিল্ক কাতান। এই হলো আঁচলটা সবুজের মধ্যে, যাদের পছন্দ সবুজ কালার, সবুজের মধ্যে আঁচলটা থাকবে এই যেটা জামদানি, আর পুরো শাড়িটা থাকবে এভাবে, পুরো শাড়িটা থাকবে এভাবে। কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম 1200 টাকার শাড়ি মাত্র 500 টাকায় পেয়ে যাবেন, মাত্র 500। এই যে এটা থাকবে আঁচলটা, আর পুরো খুললাম না, মাত্র 500। কালার থাকবে সবুজ কালার। আরেকটা আছে জাম কালার, এই যে আঁচলের সাইডটা থাকবে এটা, আঁচলের সাইডটা থাকবে এটা, ঠিক আছে? আঁচলটা থাকবে এটা, আর পুরো শাড়ি থাকবে এই যে এটা, পুরো শাড়ি এভাবে থাকবে। এগুলো হাফ সিল্ক কাতান, হাফ সিল্কের কাতানের মধ্যে জাম কালার আছে এইটা, মাত্র প্রাইস থাকবে 500 টাকা। 1200 টাকার শাড়ি মাত্র প্রাইস থাকবে 500 টাকা। আর দেখাবো যে 300 টাকার আরেকটা, 500 টাকার আরেকটা ডিজাইন, 500 টাকার আরেকটা ডিজাইন নেভি ব্লু কালার, 300 টাকার আরেকটা ডিজাইন। এই যে চেকগুলো থাকবে 300 টাকা, ঠিক আছে? এগুলো খোলা যাবে না। এই যে এগুলো হাফ সিল্কের মধ্যে 300 টাকায়, 16ই ডিসেম্বরে, 21শে ফেব্রুয়ারি এগুলো অনুষ্ঠানে লাল সবুজ, লাল সবুজ এগুলো অনুষ্ঠানে পরে যেতে পারবেন। এই যে 300, এটা হলো লাল সবুজ। আগে দেখাইছিলাম হলুদ এবং লাল, আরেকটা দেখাইছিলাম হলুদ এবং কফি কালারের মধ্যে একটু, আর ওটা ছিল সবুজ লাল, আর এটা থাকবে সাদা লাল বৈশাখী। এটা হলো সাদা লাল চেক, এটা থাকবে বৈশাখী শাড়ি। বৈশাখী অনুষ্ঠানের দিনে এই শাড়িটা ব্যবহার করতে পারবেন, যাদের লাগবে নিয়ে রাখবেন, মাত্র 300 টাকা। এরপর 500 টাকা আরেকটা দেখাই, এটা হলো নেভি ব্লু কালার। আগেরটা ছিল জাম কালার, সবুজ কালার, এটা হলো নেভি ব্লু কালার। এই যে নেভি ব্লু কালারের মধ্যে থাকবে, আঁচলটা থাকবে এটা।
পুরো শাড়ি থাকবে এভাবে, মাত্র 500। এগুলো হাফ সিল্ক জামদানি, এগুলো পেয়ে যাবেন মাত্র 500 টাকা। 1000 টাকার শাড়ি মাত্র 500 টাকা। কালারটা থাকবে নেভি ব্লু কালার। যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে দেবেন, তাহলে হলো এই শাড়িগুলো পাবেন মাত্র 500। এরপর আরেকটা আছে মেরুন কালার। এই যে এটা হলো মেরুন কালার। পুরো শাড়িটা থাকবে এভাবে, এই যে ছোট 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 ই করা। আর এই যে এটা থাকবে আঁচলটা, ঠিক আছে, আঁচলটা, এটা হলো আঁচলটা শাড়ি, এবং পুরো শাড়ি থাকবে এইটা। মাত্র থাকবে 500 টাকা প্রাইস। ০১৭২৮৫৭৭৯৩৭ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। মাত্র 500 টাকা। এটা মেরুন কালারের মধ্যে আছে। আসসালামু আলাইকুম।